আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আজকে একদম প্রিমিয়াম কিছু মার্শাল ডিজাইন থ্রি পিস দেখাবো। অনেক সুন্দর সুন্দর, একদম প্রত্যেকটা কালার ডিজাইন মার্শাল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখাবো। তো ফুল ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন। একের পর এক সুন্দর সুন্দর সব ডিজাইন চলে আসবে। এত প্রিমিয়াম কিছু কালেকশন, কালার ডিজাইন মার্শাল্লাহ। ওড়নাতে অনেক সুন্দর কাজ পেয়ে যাবেন। সাইড দিয়ে অনেক সুন্দর কাট ওয়ার্ক করা আছে। দেখেন ওড়নাটা এত সুন্দর, আর কালারগুলা প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর পেয়ে যাবেন আপনারা। দেখেন কত সুন্দর কালারের কোয়ালিটি এবং কাজের কোয়ালিটি, কাজের যে ফিনিশিংটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর। আপনারা এই ডিজাইনগুলো কিন্তু অনায়াসে নিতে পারেন। আপনারা ঘরে বসেই ড্রেসগুলো পারচেস করে করে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা মার্শালের খুবই কোয়ালিটি সম্পন্ন একটা ডিজাইন। আপনারা চাইলে ঘরে বসেও নিতে পারেন। শুধু অর্ডার দিবেন, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি দুই বোন ক্লথ ষ্টোর। অবশ্যই কেউ মিস করবেন না। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর। এটার রেটটা আমরা খুবই রিজনেবল প্রাইজের ভিতরে দিয়ে দেবো। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। আপনারা এই ডিজাইনগুলো অবশ্যই দ্রুত অর্ডার করে নেবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ওড়নাগুলো তো একদম ফুল পাঁচ হাত পেয়ে যাবেন। সালোয়ারের কাপড়টা আড়াই গজ পেয়ে যাবেন। একদম ফ্রি সাইজ হবে। এগুলো আপনার যে কোনো বডিতে আসবে, একদম ফ্রি সাইজ, যেটা বলে একদম ওভারলেস। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, একদম কালারটাও যেমন মাশাআল্লাহ। এটা আপনার হাতা সহ কাজ করা হবে এবং ব্যাক পার্টটাও কাজ করা পেয়ে যাবেন। পিছনেও কাজ করা আছে এই ড্রেসটার। ওড়নাটা অনেক সুন্দর, একদম ফুল পাঁচ হাত। আপনার ওড়নার সাইড দিয়ে আপনার লেস করা আছে, অনেক সুন্দর লেস লাগানো আছে। এটা আরেকটা কালার, এই কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দ্রুত অর্ডার করে নেবেন আপনারা। এই ড্রেসগুলো কিন্তু আসলে আমরা অফারে সবসময় দিয়ে থাকি, তো এই অফারটা মিস করবেন না। দুই বোন ক্লথ ষ্টোর অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার নিতে চাইলে কিন্তু অবশ্যই দ্রুত অর্ডার করে নিতে হবে। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে কিন্তু আপনারা দ্রুত অর্ডার করে নিতে পারবেন। স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। প্রত্যেকটা কালার অনেক সুন্দর পেয়ে যাবেন। ডিজাইনগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন এত সুন্দর কালার ডিজাইন আপনারা কিন্তু খুবই কম প্রাইজে দিয়ে থাকি।
দেখেন প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর। রেটটা কিন্তু অবশ্যই বলে দিব শেষ সময়, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। দেখেন এই কালারটা দেখেন, এটা ব্লু কালারের ভিতরে কাজ করাটা, কাজের ডিজাইনটা অনেক সুন্দর। সালোয়ারটা আপনার ব্লু কালার হবে, ওড়নার সাইড দিয়ে আপনার অনেক সুন্দর ব্লু কালার কাজ করা। দেখেন খুবই সুন্দর লাগবে দেখতে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ড্রেসগুলা আপনাদেরকে খুবই কম প্রাইজে দিয়ে দেব। ফুল ভিডিওটা দেখবেন স্কিপ না করে, আমাদের সাথেই থাকবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। যারা ফেসবুকে দেখবেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। প্রত্যেকটা ডিজাইন কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ডিজাইনগুলা আপনারা ঘরে বসেই নিয়ে নিতে পারবেন একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন কাজের কোয়ালিটিটা অনেক সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, অনেক সুন্দর। এটা আমরা আপনাদেরকে এই ডিজাইনগুলোর রেট দিয়ে দেব মাত্র নয়শো টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। মাত্র নয়শো টাকা দিয়ে আপনারা এই ড্রেসগুলো পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। আর আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, যে আমরা নতুন প্রত্যেক দিন মনে করেন যে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও দিয়ে থাকি, তাই দেরি করবেন না, দ্রুত অর্ডার করে নেবেন। আপনার যে কালার যে ডিজাইন পছন্দ হবে আপনারা দ্রুত অর্ডার করে নেবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই। নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন ইনশাল্লাহ।